ভাই?
ভাই R1 নিয়ে এসেছি, R1 2023-এর একদম আপডেট কালেকশন নিয়ে এসেছি, যেটা আপনার বাচ্চাদের যদি হাতে ফালা দিবেন ভাঙবে না ভাই।
R1 নিয়ে এসছেন,
অনেক হেভি ক্যাটাগরি গাড়ি এটা, আপনার কোয়ালিটিটা অনেক ভালো ভাই।
এত স্ট্রং ভাই,
অরিজিনাল ডোকো পেন্ট কালার, মাটিতে টাইসে ফ্লোরে, এটা কিন্তু দুই বাচ্চা একসাথে বসতে হবে। এটা আপনার 180 কেজি ওয়েট নিবে, চলবে আপনার 150 কেজি।
দুই বাচ্চা বসতে পারবে, বিশ্বাস হইতেছে না ভাই, একটু চালা দেখান তো ভিউয়ার্সদের।
ভাই আপনাকে প্রুফ দেখা দিচ্ছি, আপনি দেখেন, এই দেন বাইক না আসতো, হ্যাঁ বাইক দেন, আমার বাইক দিয়ে চালাবো, বাইক না কথা বলবো, বাইক না দেন, বাইক না, বাইক না মামা, দুই বাবা এটা চালাবো আজকে, বাইক না বল।
ওয়াও চমৎকার। বাইক না যাও তো দেই, ভাইয়ের কথার কাছে কি সেম হয় কিনে
এই দেন কত হেভি গাড়ি, এই দেন দেন মাথা নষ্ট একটা গাড়ি।
দেখেন। ও আছে 40 কেজি, ভাই আছে 60 কেজি। ওয়াও, কতটুকু স্ট্রং গাড়ি হলে দুইজন মানুষ নিয়ে চালাতে পারে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
চাইলে আপনি নিলে বাজার করে দিতে হবে, অনেক হেভি ক্যাটাগরি। আমার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে, দেন কত হেভি।
নামতে হবে না, আবার ব্যাগে দিবেন ব্যাগে আসবে।
না না, এই ব্যাগে দিলে এই দেন কত স্ট্রং গাড়ি নিয়ে আসছে। এটা কিন্তু চাকা আবার খুব সুন্দর আপনার লাইটিং আছে ভাই, চাকা আপনি এলইডি লাইট ভাই, অনেক সুন্দর, একদম মাথা নষ্ট একটা কালার।
চাকা লাইটিং হবে। ওয়াও চমৎকার ভাই, মাথা নষ্ট কালার আপনার।
কোয়ালিটিটা ভাই আপনি অনেক ভালো, আর অরিজিনাল ডোকোপেন্ট কালার। এটা আপনি 1 বছর রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ লেদার সিট।
5 বছর 4 বছর ওয়ারেন্টি।
দুই ব্যাচ একসাথে আমি তো প্রপারলি দেখাই দিলাম।
অবশ্য ভাই ভিউয়ার্স তো দেখছে, মানে কতটুকু স্ট্রং হলে দুইজন মানুষ নিয়ে বাইকটা চলতে পারে।
আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আপনার এটা কিন্তু 2024-এ একদম আপডেট কালেকশন। বাচ্চা যখন পুরোপুরি শিখে যাবে, চাইলে আপনি সাপোর্টিং চাকাটা খুলে দিতে পারবেন।
এই চাপড় চাকাটা খুলে দিলে অরিজিনাল গাড়ির মতো চালাতে পারবে।
আর চাইলে আবার দিনের বেলা, এই যে চাইলে দিনের বেলা আপনি লাইটটা অফ করে দিতে পারবেন। লাইটটা অন অফ করা যায়, এই অফ করে রাখতে পারবেন, আবার চাইলে অন করতে পারবেন। অন অফ করার খুব সুন্দর আছে, কোয়ালিটিটা অনেক ভালো।
দিনের বেলা চাইলে বন্ধ করতে পারবে, রাতে চালাতে পারবে।
বাচ্চা যখন পুরোপুরি শিখে যাবে, চাইলে আপনি সাপোর্টিং চাকা খুলে দিবেন। আর একদম অরিজিনাল গাড়ি যে ইঞ্জিনের লুক আছে, চেনের সেম টু সেম লুক দেওয়া আছে। কোয়ালিটিটা ভাই অনেক বেটার।
চমৎকার ভাই,
আর এটা 2024-এর একদম আপডেট কালেকশন। কালার আছে দুটো, আরেকটা যে ব্লু কালার, একটা হলো রেড কালার, একটা হলো ব্লু কালার, দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবল পাবেন।
একটা ব্লু কালার একটা রেড কালার,
আরেকটা কালার রাখছি আনকমন, ওটা হলো আপনার ব্ল্যাক কালার।
যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
তিনটা কালার রাখছি, একটা হলো গিয়ে ব্লু কালার, একটা হলো গিয়ে আপনার রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার অ্যাভেলেবল পাবেন।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কোয়ালিটিটা অনেক ভালো বললে আবার চাবি করে দেবো, যদি চান আপনার চাবি সিস্টেম আমাদের আছে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল যে আপনার 28,500 টাকা, সেটা দিচ্ছি না। ঈদ উপলক্ষে একদম সব বাচ্চা দেবো, সব বাপ্পা দিব, সব বাচ্চাকে গাড়ি গিফট করতে পারে। একদম ধামাকা অফার যেটা, ওটা রাখছি ওর মাত্র হোলসেল প্রাইস 23,500 টাকা।
অনলি 23,500 টাকা।
অনলি 23,500 টাকা হলে 2024-এর আপডেট গাড়িটা পেয়ে যাবেন। বাচ্চা যত দূর গাড়ি বাঁধতে পারবে, অনেক হেভি ক্যাটাগরি গাড়ি ভাই, গাড়ির কোয়ালিটিটা অনেক ভালো।
স্ট্রং, অনেক স্ট্রং গাড়ি ভাই, এটা তো আপনি চালায় দেখাইছেন।
আর আপনি 180 কেজি ওয়েট দিবে, চলবে আপনি 150 কেজি।
150 কেজি নিয়ে
মাত্র আপনি একদম ধামাকা অফার হোলসেল প্রাইস অনলি 23,500 টাকা।
অনলি 23,500।
আর আমরা বাংলাদেশের সবচেয়ে আমরা মাল ডেলিভারি করি। অর্ডার কনফার্ম করার জন্য অতি ফার্স্টে 1 থেকে 2,000 টাকা দিবেন, মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। অনেক প্রবাসী ভাইরা বলে, ভাই আমাদের অলি ভাই বাসায় তো লোক থাকে না, আমাদের আম্মু আছে অথবা আমার ওয়াইফ আছে, বাচ্চা আছে, আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে, একদম ইভেন আপনি বাসায় পৌঁছায় দিবে, ঘরে পৌঁছে দেওয়ার পরে বাকি টাকা আপনি আমাদের লোকের কাছে আপনি টাকা দিয়ে দিতে হবে। শুধু একদম ধামাকা অফার নিচ্ছি মাত্র 23,500 টাকা। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Classic Toy, ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনার সবসময় আপনি নতুন নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ।
আর ভাই আপনাদের লোকেশনটা একটা যদি বাদেরকে বলে দিতেন,
লোকেশনটা আবার বলে দিই, ঢাকা হাতিরপুল স্টার বাজার ঐতিহ্য মার্কেট, মানে অনেক আগের মার্কেট, আজকে না। ঢাকা হাতিরপুল স্টার প্লাজা মার্কেট 1/60 নম্বর দোকান Classic Toy.
এক নামে চিনে সবাই।
আসলে ইনশাআল্লাহ সবসময় পাবেন। আর স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দেখে শুনে অর্ডার করতে পারবেন।